নমস্কার, welcome to my channel soma's AromaBinge পক্ষ থেকে আমি সোমা বলছি। আজকে শেয়ার করব গাজরের বরফির রেসিপি। শীতকালে এই গাজর দিয়ে বিভিন্ন রকমের রেসিপি আমরা সকলেই বানিয়ে থাকি। গাজরের হালুয়াটাই আমরা বেশি বানিয়ে থাকি, তবে গাজরের বরফিও ভীষণই অসাধারণ হয়। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আসুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি গাজরের বরফি। আমি এখানে পাঁচশো গ্রাম গাজর নিয়েছি। গাজরের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এখন গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। গাজরের হালুয়া বানানোর জন্য যেইভাবে আমরা গাজর গ্রেট করে থাকি ঠিক সেইভাবেই গ্রেট করে নিচ্ছি। আমি এখানে এই হলুদ গাজর দিয়ে বানাচ্ছি, চাইলে আপনারা বাজারে যে লাল গাজরটা পাওয়া যায় সেটা দিয়েও বানাতে পারেন। এখন বাজারে গাজর খুবই সস্তা, কাজেই খুব সহজেই এইরকম গাজরের বরফি আপনারা ঘরে বানিয়ে নিতে পারেন। সমস্ত গাজর আমি গ্রেট করে নিয়েছি। এবারে গ্যাসে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। ঘি একটু গরম করে নিয়ে গ্রেট করে নেওয়া গাজর দিয়ে দিচ্ছি। এখন গাজর ঘিয়ের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর টিস্পুন লবণ। যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিলে স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকে। লবণ দিয়ে মিনিট ছয় সাতেক সময় ধরে ভালোভাবে গাজরটা ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে দুধ। দুধ দিয়ে গ্যাসের ফ্লেম একদম লো টু মিডিয়ামে রেখে আমি ঢাকা দিয়ে গাজরটা সেদ্ধ হতে দেব। আমি এই গাজরের বরফিতে কোনো রকম মাওয়া বা কনডেন্স মিল্ক ব্যবহার করছি না। আমি এর মধ্যে কিছু ড্রাই ফ্রুটস দেব। তার জন্য একটা মিক্সার গ্রাইন্ডারের বাটিতে নিয়ে নিচ্ছি টু টেবিল স্পুন কাজু বাদাম, টু টেবিল স্পুন কাঠবাদাম বা আমন্ড আর টু টেবিল স্পুন আখরোট। এবারে এগুলো একটু গুঁড়ো করে নেব। তবে আপনারা আপনাদের ইচ্ছে মতন ড্রাই ফ্রুটস ব্যবহার করতে পারেন। আর খুব বেশি মিহি গুঁড়ো কিন্তু আমি করিনি। খুব বেশি মিহি গুঁড়ো করলে ড্রাই ফ্রুটসগুলো থেকে তেল ছাড়তে শুরু করবে। ঠিক এই পর্যায়ে গুঁড়ো করে নিতে হবে। ড্রাই ফ্রুটস একটা বাটিতে ঢেলে নিলাম।
এবারে এর মধ্যে নিয়ে নিচ্ছি হাফ কাপ ফ্রেশ নারকোল কোড়া। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ড্রাই ফ্রুটস দেওয়ার জন্য বরফির স্বাদ হবে খুবই টেস্টি আর হেলদিও বটে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি চার টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা অবশ্যই দিতে হবে, কারণ গাজর ঠান্ডা হলে জল ছেড়ে দেয়, তাই বাইন্ডিংয়ের জন্য অবশ্যই গুঁড়ো দুধটা ব্যবহার করবেন। এবারে গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন ঢাকা ওপেন করে ভালো মতো নেড়ে চেড়ে দিলাম। গাজর প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এই অবস্থায় দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে চিনি। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে গাজরের সাথে চিনিটা ভালো মতো মিশিয়ে নিচ্ছি। চিনি দেওয়ার পর গাজর থেকে জল ছাড়তে শুরু করবে। এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো করে নেওয়া ড্রাই ফ্রুটস। সমস্ত কিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে অনবরত নেড়ে চেড়ে ধীরে ধীরে জলটা শুকিয়ে নিতে হবে। হাই ফ্লেমে কিন্তু একদম করবেন না, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে জলটা টানিয়ে নিতে হবে। জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে। এখন দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ঘি আর হাফ টি স্পুন এলাচের গুঁড়ো। ঘি আর এলাচের গুঁড়ো ভালো মতো মিশিয়ে নিচ্ছি। দেখুন জলটা পুরোটাই টেনে গেছে, মিশ্রণটা কড়াই থেকে সুন্দর আলগা হয়ে গেছে, একটা দলা মতন ভাব হয়ে এসেছে। গাজরের বরফির মিশ্রণ কিন্তু একদম রেডি। গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। বরফির মিশ্রণটা সেট হওয়ার জন্য একটা পাত্র নিয়েছি। যে কোনো ধরনের পাত্রে এটা কিন্তু সেট করে নেওয়া যায়। এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ঘি। ঘি সম্পূর্ণ পাত্রে ভালো মতন ব্রাশ করে নিয়ে এর মধ্যে মিশ্রণটা ঢেলে নিচ্ছি। এখন ওপর থেকে স্প্যাচুলার সাহায্যে সমান করে দিচ্ছি। সুন্দরভাবে সমান করে নেওয়ার পর সেট হওয়ার জন্য বরফির মিশ্রণটা এক ঘন্টা আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এক ঘন্টা ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে বার করে নিলাম। এখন একটা ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। যার যেমন খুশি সেই অনুযায়ী শেপে আপনারা কেটে নিতে পারেন। বরফির টুকরোগুলো কেটে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিচ্ছি রূপালি পরত। এটা কিন্তু পুরোটাই অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। দেখতে সুন্দর লাগার জন্য আমি দিয়েছি। এর জন্য কিন্তু স্বাদের কোনো পরিবর্তন হবে না। এটা দিলেও যেই স্বাদ হবে, না দিলেও একই স্বাদ থাকবে। কাজেই যার যেরকম খুশি সে সেই অনুযায়ী এই রূপালি পরতটা ব্যবহার করতে পারেন। আর ওপর থেকে ছড়িয়ে দিলাম পেস্তা কুচি।
তৈরি হয়ে গেল গাজরের বরফি। মুখে দিলে একদম মিলিয়ে যাবে। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখুন। আশা করছি বাড়ির সকলের ভালো লাগবে। হয়তো মনে করবেন এত খাটুনি, দোকানে কিনতে পাওয়া যায়, তবে আমার মনে হয় এই মিষ্টিটা দোকানে কিনতে পাওয়া যায় না। কাজেই খুব সহজেই আমার রেসিপিটা ফলো করে আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।